কয় নম্বর জানি না, আসলে তো ফার্স্টেই না নাকসাল আমার ইন্টারভিউটা অল্প দেরি হয়ে গেল গা। বিএ কমপ্লিট করে এমএ ফার্স্ট সেম পড়ছিলাম, তারপরে সেকেন্ড সেমটা আমার কমপ্লিটও নাই, তো এমএ আমার কমপ্লিটও নাই। অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যমে পরিপূর্ণ জানা হারবো। কেউ মানে অল্প তুলমুড়ো যদি কম জানে, আজকে আমার মনের কিছু কথা, আবেগ, অনুভূতি, জার্নি সবকিছু জানা হারবো।
তো ইনজাম দা, আপনার সোশ্যাল মিডিয়ার জার্নি অল্প ভালো করে এক্সপ্লেইন করেন, যাতে আমরা আরো ডিপ ইনসাইট জানা হারি ওটার ভিতরে।
কলেজে, নবজ্যোতি কলেজ 2012-তে জেনারেল সেক্রেটারি আছিলাম, সেরকম কথা কহারতাম না, মানষে তাও পছন্দ করতো বা ভোট দিছাল, ভোট দিয়ে সাধারণ সম্পাদক বানাইছাল। পরে তার পাশাপাশি মমিনি আমার বুদ্ধি দিল, তুই একটা পেজ খুল। রহিবুল, জুজু ওরা আর কি ফানি ভিডিও বানান ধরলো।
যে আগে, বিয়ার আগে আপনার কতটি গার্লফ্রেন্ড আছে?
আমি যারে বিয়া করছি, হে আমার 7 বছর অ্যাকচুয়ালি ভালো পাওয়ার মানুষ আছে।
Welcome back to our new podcast. তো আজকে আমাগো লগে যে আছে, হে ইন্ট্রোডাকশনের মহতাজ না, মানে এর ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো জরুরত নাই, ঠিক আছে? আপনারা অলরেডি চেহারা দেখে হয়তো চিনতে পারছেন।
ফার্স্ট অফ অল, আশাবুলরে ধন্যবাদ, যেহেতু বাংলা পডকাস্ট অ্যাকচুয়ালি আমার আসামের মধ্যে নাই। কয় নম্বর জানি না, আসলে তো ফার্স্টেই না নাকসাল আমার ইন্টারভিউটা অল্প দেরি হয়ে গেল গা। তো আমার নাম ইনজামামুল হক, আমার নিক নাম হইল রুবুল। আমার বাড়ির মানুষে সবাই রুবুল কই আমারে ডাহে। আর আমার ডকুমেন্টসে আসলে তো বর্তমান সোশ্যাল মিডিয়ায় জানে ইনজামামুল বলে। তো আমার লেখাপড়া হইলো, বিএ কমপ্লিট করে এমএ ফার্স্ট সেম পড়ছিলাম, তারপরে সেকেন্ড সেমটা আমার কমপ্লিটও নাই, তো এমএ আমার কমপ্লিটও নাই। হলো যে আমার বাড়ি অ্যাকচুয়ালি কলগাছিয়ার পাশেই 1.5 কিলোমিটার, বালার পাথার গাঁও আমার আর কি। আমরা তিন ভাই, আব্বা মা আছে। তো আর আমি ফ্যামিলি নিয়ে কামের সূত্রে আসলেতে আমি কলগাছিতে একটা রুম রেন্টে থাকি আমার ফ্যামিলি। আর দুইটা আমার বেটা, একটার নাম হলো আয়ান আর একটার নাম হলো আহান, ছোট্টার নাম আহান। যেহেতু সবকিছু জানিয়ে দেই, মানে আবার বহুতেই প্রশ্ন করা হারে যে আমার যেহেতু বউ থাকা লাগছাল আসলে, আসলে তো বউটার ওর আলাদা একটা ইন্টারভিউ নিলে আমি ভালো পাবো, তার মানে একসাথে বইয়া বহুত কথা, পার্সোনাল কথা কন জানা। তো আমার পার্সোনালটা আমি দিলাম আর কি, ওর পার্সোনালিটিটা ওর এক্সট্রা আর কি নিব আশাবুল। আমি আশাবুলরে তাই কইছি। আর খুবই মানে লাকিলি আমার মানে সৌভাগ্য যে আশাবুলের লগে আজকে বইয়া নিজের মনের কথা কিছু আপনাদের সামনে ব্যক্ত করুম। বহুত নিজের আবেগ থাকে, অনুভূতি থাকে, জার্নি একটা স্ট্রাগল থাকে। ওই স্ট্রাগলটা আসলেতে কেউ যদি জিজ্ঞাসা করে কন যায়, নিজে নিজে বহুত সময় কন যায় না। তো এটার সুযোগ আশাবুল অ্যাকচুয়ালি আমারে দিছে, তার জন্য ধন্যবাদ। যে কয়জন মানুষই দেখুক, আমার বিষয়ে পরিপূর্ণ জানা হারবো এই পডকাস্টের মাধ্যমে। অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যমে পরিপূর্ণ জানা হারবো। কেউ মানে অল্প তুলমুড়ো যদি কম জানে, আজকে আমার মনের কিছু কথা, আবেগ, অনুভূতি, জার্নি সবকিছু জানা হারবো। তো আশাবুলরেও কিন্তু আমি আজকে মানে কিছু জিজ্ঞাসা করুম ওরে। যেহেতু আমার ইন্টারভিউ নেওয়ার আমারও শখ, মানে আমার পুরা শখ যে আমি কি ইন্টারভিউ নেই, আর যে এই হিসাবে আশাবুলরেও আজকে জিজ্ঞাসা করুম বহুত কিছু ওর বিষয়ে জানবার নিগে।
তো ইনজাম দা, আপনার সোশ্যাল মিডিয়ার জার্নি অল্প ভালো করে এক্সপ্লেইন করেন, যাতে আমরা আরো ডিপ ইনসাইট জানা হারি, ওটার ভিতরে কি কি কাহানি আসাল, কেরা কেরা হেল্প করছে, কোন থেকে স্টার্ট হইলো?
জার্নি জার্নি বলতে গেলে অ্যাকচুয়ালি তোমার 2019 সালে কোনে আমার আরম্ভ হইছে নিউজের জরিয়তে। আমার বন্ধু আছে মমিনুল ইসলাম, এন টাইমের ওনার, সেই টাইমে এখনো আছে এন টাইমটা। ওই টাইমে আমি এন টাইমের জরিয়তে অ্যাকচুয়ালি আমি কাজ করতাম। আর আমার ছোটকালে কোনে একটা ড্রিম আসাল, বা আমি যে সময় বুঝলাম যে আমার কথাবার্তা বা উপস্থাপনটা ভালো করে যাতে করা হারি, মানুষের লগে কথাবার্তা কওয়া হারি, ওটা একটা নিশা আসাল। কলেজে, নবজ্যোতি কলেজ 2012-তে জেনারেল সেক্রেটারি আছিলাম, সেসময় কথা কহারতাম না, মানষে তাও পছন্দ করতো বা ভোট দিছাল, ভোট দিয়ে সাধারণ সম্পাদক বানাইছাল। তো তারপরে নিউজে, লকডাউনের পরে নিউজে কাম করলাম আমি আর মুমিন একসাথে কাম করে ভালোহানি ওইটার জরিয়তেই হেল্পিং ভিডিও আরম্ভ করলাম। তো হেল্পিং ভিডিও করলাম তো মানুষে চিনে না, বা ওই নিউজের বস্তুগুনা মেলা তলে পড়ে জায়গা, খালি আমার ফেস থাকে না, অন্যান্য নিউজও বাজে। পরে তার পাশাপাশি মুমিনই আমার বুদ্ধি দিল, তুই একটা পেজ খুল। পরে ফার্স্ট পেজ খুললাম, ইনজামামুল অফিসিয়াল বলে পেজ খুললাম একটা। তো পেজ খোলার পরে ভালোহানি কামসাম করলাম। তারপরে কামসাম করার পরে আমার পাশাপাশি তো আমার শরীর চর্চা কেন্দ্র আসাল, জিম সেন্টার আসাল। জিম সেন্টারে গুনে আইগিয়ে গেলাম লাহে লাহে। অনুগুণে আরম্ভ করতে করতে হেল্পিং কাজ করতাছি, কন্টেন্ট বানাইতাছি, কিবা কিবি করতাছি আর কি। বানানোর পরে আমাগো কলগাছিতে হেসম ওই ফানি ভিডিওর একটা প্রচলন হইলো, মানে ভাইরাল হইলো আর কি। রহিবুল, জুজু ওরা আর কি ফানি ভিডিও বানান ধরলো। তো ফানি ভিডিও বানিয়ে ভালোহানি মানুষে অ্যাকসেপ্ট করলো। তো তার পাশাপাশি যেহেতু ওই টাইমে আমার লগে সানিদুল থাকতো, সানিদুলও থাকতো।
বহুত ভিডিওতে আমরা
সানিদুল, নাজিবুল, ভিডিও মানে ও আর আমি তি বানাইছি, সাইন্দুল, নাজিবুল। তো ওরা থাকতো, ওরা থাকার পরে সানিদুলও বানান ধরলো, ওগো লগে বানান ধরলো। তো সাইন্দুল কয়, "আন্নেও বানান, আন্নেও বানান।" তো আমি কইলাম যে আমার এনে যায় না, আমার আবার একটা ড্রিম আছিল যে আমি বানামু, যে ফানি ভিডিও বানামু। তো লাহে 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 আর কি ওই বানান আরম্ভ করলাম। বানান আরম্ভ করার ফলে সানিদুল আর আমি একসঙ্গে দুইজনে জোড়া হয়ে গেলাম গা। রফিকুল জুজু আর জুজু যেরকম জোড়া, ওরা জোড়া হয়ে গেল গা, আমি আর সানিদুল জোড়া হইলাম, বানাইলাম। ও যদি বোর পার্ট করে, আমি জামার পার্ট করি, আমি যদি জামার পার্ট করি, ফানি আর কি, এন্টারটেইনমেন্ট দিলাম। লাহে লাহে দিতে দিতে ভালোই মানুষ অ্যাকসেপ্ট ট্যাকসেপ্ট করে নিল। নেওয়ার পরে তোমার কিবা কারণে ধরো এখন সানিদুলও ওর ভিডিও বানানো আরম্ভ করলো, এক্সট্রা করে আর কি বানানো আরম্ভ করলো। আমিও এক্সট্রা করে, যেহেতু এই টাইমে আমারও একজন মানুষ লাগে, পরে মৌসুমি যেহেতু বানাই, পরে আমিও টাইম কম পাই, এই হিসাবে ধরছে রুমেই আমরা দুইজনে আরম্ভ করলাম, যে মানুষে আর কি ভালো এখন সাপোর্ট দিতেছে।
আর ভালো জার্নিটা তার মানে এইরকম ইনজামামুল আর ইনস্টাগ্রাম অ্যাকচুয়ালি পাশান আমার আনছে, অ্যাকচুয়ালি ইনস্টাগ্রামে পাশান আনছে।
হ্যাঁ,
তারপরে বহুত পোলার লগে থাকছে ধরছে, একসাথে কাম করছি, এখন একজন একজন এখানে কাম করতেছে এখন ধরছে, কিন্তু কথা হলো যে কেন কেউ মন মিলানি নাই।
বাকি হ্যাঁ,
এখন কেউ যদি এখন ব্যক্তিগতভাবে আমার খারাপ পায় ধরছে, এটা আমার কিছু করার নাই। হ্যাঁ, বা এখন যে হিসাবেই খারাপ পাই, কিন্তু কথা হলো যে হ্যাঁ সবের মন একসাথে জিতে রাখা যায় না এখন ধরছে, কিন্তু কথা হলো যে আমার কের প্রতি যে আক্ষেপ বিক্ষোভ নাই, সবাইকে যাই চলতেছে চলুক, তো এরকম।
সবেরই মন এক লগে জিতা রাখান জানা। হ্যাঁ, বাকি ইনজাম দা, আপনি আমি দেখছি যে কন্টেন্ট ক্রিয়েটররা বহুত ধরনের এক্সপেরিমেন্ট করে, মানে ফার্স্টে মানে যে ধরনের অগো ফিট খায়, যে ধরনের ভাইরাল হয়ে যায় ওই কন্টেন্টটা কন্টিনিউয়াস করে। যেমনি আপনি আগে ব্লগিংও করছেন, বহুত জায়গা ট্রাভেলও করছেন আপনি, মানে
টাইমিংও না, টাইমিংও না। ব্লগ ইনজামামুল অফিসিয়ালে তোমার 3 লাখ ফলোয়ার্স, তারপরে তোমার ইনজামামুল ব্লগে 50,000 ফলোয়ার্স, ইনজামামুল হকের মধ্যে তোমার প্রায় 3 লাখ ফলোয়ার্স, ইউটিউবে তোমার আগে ব্লগিং দিতাম বা কন্টেন্ট দিতাম, সেটার মধ্যে তোমার এখন অ্যালবামও, আর একটা ইন্টারেস্টিং কথা, আমি অ্যালবাম আরম্ভ করছি, মানে গান, নতুন গান একটা আইতাছে, কপালের লেখা একটা দিছি, তো আইতাছে।
হ্যাঁ দেখছি আমি রিসেন্টলি যেটা হয়েছে কপালের লেখা।
আর দ্বিতীয় কথা হইলো যে সবাই সাপোর্ট করবেন, এটার মধ্যে গানও একটা আমার পেশা আর কি।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হইলো যে বিতর্ক মানে কি কের লোক আসলে তে ওইরকম বিতর্ক নাই, কারণ সবই সব বস্তুটা নিয়ে ব্যস্ত থাকে না।
হ্যাঁ
এখন কেউ জিজ্ঞাসা করবো যে অমুকের নগে অমুকের নগে বিতর্ক, এখন যারে ভাল লাগবো, এখন শাহরুখ খানে সবাই কিন্তু ভালো বানায়, এত বড় সুপারস্টার, তাও আর ফিল্ম বহুত আছে দেখে না, সবারই থাকে এখন।
হ্যাঁ, হেটার সবেরই থাকে, ভালো মানুষ সবেরই থাকে, ওটা বড় কথা না।
আর আমি, আমার তো এরকম ড্রিম নাই যে আমি শাহরুখ খান টাইপের অত ফলোয়ার্স গেইন করবো। তার মানে কি, তোমারে যদি আল্লাহ বড় বানায় দেয় না, তোমার ওই লেভেলের অহংকারও দেয়।
শুনলেন, এখন আমরা শুরু করি রিয়েল যেটা পডকাস্ট। তো আমি কতটি শর্ট শর্ট কোশ্চেন হোস করুম, আপনি ইয়েস অর নো তে আনসার করেন লাগবো, only yes or no.
Only yes or no.
তারপরে যদি হোস করে তাহলে ওটা অল্প এক্সপ্লেন করে দিবেন, ঠিক আছে?
ওকে,
তো
ভেজাল প্রশ্ন জানি আহে না, তুমি জানি এইরকম প্রশ্ন করো জানি আমি বিহারি বাইতে আবার ধরছে মানুষ আছে ধরছে অল্প ডর করে।
দিয়ে হারবেন আনসার হবো, ঠিক আছে। তো আপনি বিয়ের পরে আপনার প্রপোজ এখনো আহে না নাই? ইয়েস ইয়া নো?
<laughs> বিয়ার পরে প্রপোজাল ইয়েস,
হ্যাঁ, কতটি প্রপোজাল আইছে নাম্বার কয়ে দেন, খালি জাস্ট খালি নাম্বার কইবেন, অ্যাপ্রক্সিমেট।
2-3 জন
মানে ভাবতেও টাইম লাগতেছে, শখ আছে না।
না, 2-3 জন অল্প গোনা লাগবে।
তো আপনি ফেসবুকে কত সনে আইছিলেন?
আমি ফেসবুকে অ্যাকচুয়ালি 2019 সনে।
2019 সনে। তো আপনি এত জার্নির মধ্যে আপনি কত হিন্টা সফল হয়েছেন বর্তমান?
আমি তো 70%।
70%, আরো 30% রয়েছে, তো আপনারা হেল্প করবেন ওটা গ্রো করবার নিকে। যাই হোক, ও আপনারই করা লাগবে।
না, 30% আমার কাম করা লাগবো। আমার মানে রিকভারি করা লাগবো, কিছু মানে পরিবর্তন করা লাগবো।
যাই হোক, পরিবর্তন মানে নেচারের যেটা রুল, ফার্স্ট রুল, ওইটা দাদা অ্যাকসেপ্ট করে নিছে, তো ওইটাই কাম করব। পরে আপনি যে আগে বিয়ার আগে আপনার কতটি গার্লফ্রেন্ড আসাল?
এটা তো
আসাল না নাই তাই আগে কই না।
না, মিছা কথা কম না তো আমি। তুমি জিজ্ঞাসা করছো আর আমি কইছি যে যা কমু হাসা কমু, যেটা প্রতিজ্ঞাবদ্ধ মানে নিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
বিয়ার আগে আমার গার্লফ্রেন্ড তো আমি যারে বিয়া করছি হে আমার 7 বছর অ্যাকচুয়ালি ভালো পাওয়ার মানুষ আসাল।
হ্যাঁ,
7 বছর পরে যেমন নাকি আমি তারে বিয়া করছি সাকসেস।
তো দাদা লাম্বা করে হেল দিছে, কারণ এটার পাশে রিজন আছে।
আর না না, রিজন তো কর না আইছে আসাল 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 আর যে আসাল হে আমার ওয়াইফ।
যদি যাই হোক, দাদার ইয়েস আইছে, আর যেটা গার্লফ্রেন্ড আসাল সেটাই ওয়াইফ বর্তমান।
আর যদিও আসাল তো তাহনি তার মানে ফ্রেন্ডলি আসাল, গার্লফ্রেন্ডই ফ্রেন্ডলি আসাল, তার মানে বউয়ের আর কি ই আসাল না আর কি।
ফ্রেন্ডলি আছে, মানে সব বস্তু শেয়ার করার মানুষ আসাল আর কি।
মানে হয় একটা কথা কি, একজনে মানে খুব লাইক করতাম, আর যেটা আমি বিয়াও করতাম, বিয়া করবার চাইছিলাম, কিন্তু কথা হলো যে আমি বিয়া করা হারি নাই।
হ্যাঁ,
এটা কইলে তার অসুবিধা নাই, বিয়া করা হারি নাই। যেহেতু মৌসুমীর লগে 7 বছর সম্পর্ক থাকতে আমাগর ব্রেকআপ হইসাল মধ্যে, কিবা ফ্যামিলিগত ব্রেকআপ হইসাল।
আচ্ছা
আর ওটা ব্রেকআপের পরে যেমন নাকি আমি অন্যহানে আমার বিয়া করাবার নিকে ব্যক্তি কোনো চেষ্টা করছে, কিন্তু আমি ওইরকম ভালো পাই নাই আর কি, ওর চেয়ে বেটার পাই নাই।
আচ্ছা, বাড়িতে থেকে ব্রেকআপ মানে মাইনে নিছাল না আর কি, ওই টাইমে তখন কিবা একটা হইছাল আর কি, তাই না?
হ্যাঁ হইসাল বহুত একটা হিস্টোরিক্যাল এটা কাহিনী, এটা শুনলে কথা তার মানে বহুতেই অল্প লাভ লাভ সম্পর্কে আর কি বহুতের তো বর্তমান ধারণাই নাই যে ভালো পাওয়াটা আসলে কি, ভালো পাওয়াটা আসলে যারে ভালো পাওয়া হয় তারে কত দূর ভালো পাওয়া যায়।
হুম হুম হুম।
আর এটা আশা বলেছে ভালো করে কি, আশা বলো নলেজ আছে, আশা বলেরও নলেজ আছে, আর আমারও নলেজ আছে।
<laughs>
এটা যাই হোক, অন্য একদিন একটা এটার উপরে একটা আলোচনা করবো আমরা।
হ্যাঁ, যাই হোক, কন্টেন্ট ক্রিয়েটরদের যতক্ষণ আমরা জানি সবের একটা সাইড বিজনেস থাকে, তো আপনার কতটি সাইড বিজনেস আছে, আছে না নাই?
আমার তো প্রথম কথা হলো যে আমার সাইড বিজনেস, আমি প্রথম হইলো আমি হেলথের লগে জড়িত আছিলাম, মানে নিজের হেলথ, জিমের লগে ফিটনেসের লগে জড়িত আছিলাম।
হ্যাঁ, ফিটনেস,
আর নতুন নতুন করে দুই ভাইয়ে মিলে একটা মোবাইলের শোরুম খুলছি, সেকেন্ড হ্যান্ড ভাই ভাই মোবাইল স্টোর করে, সবাই জানে।
ভাই ভাই মোবাইল স্টোর।
আর জিম সেন্টার আসাল এনএলএফ জিম সেন্টার, আমি লেটেস্ট মানে বিক্রি করলাম জিম সেন্টারটা, যেহেতু সময় দিয়ে হারি না, আমি নতুন এই কয়দিন আগে বিক্রি করলাম, মাসানি কইছে বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা,
তো বর্তমান আমার অ্যাকচুয়ালি আর এই তুরি আর কি ইনকাম সোর্স এই তুরি।
বাকি আপনি এখন অল্প এক্সটেন্ড করে আনসার করবেন, ঠিক আছে? ইয়েস এন্ড নো রাউন্ডটা শেষ করি। আপনার বর্তমান পার্সোনাল ভেহিকেল কয়টা আছে বাড়িতে? কতটি ভেহিকেল আপনি বর্তমান ইউজ করেন?
ভেহিকেল মানে
ভেহিকেল মানে আপনার কতটি ইঞ্জিন আছে, বাহন আছে, মানে চলবার নিগে?
ও গাড়ি বাড়ি গাড়ি গাড়ি তো ওই যে নতুন করে একটা চেঞ্জ করলাম, আগে প্রথম শুরুয়াত করছিলাম একটা সেলেরও আছিল বহুত, মানে নিয়ার অ্যাবাউট 3 লাখ টাকা সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, প্রথম গাড়ি কোনটা আসাল আর এখন কোনটা আছে?
আর আমি মানে সেকেন্ড হ্যান্ড বস্তু অল্প নেই না, ইঞ্জিন জাতীয় বস্তু তো বুদ্ধিমান মানে লস যাতে না হয়।
হ্যাঁ, মানে বুদ্ধিমানের ইশারা ইশারা একটা।
আর লেটেস্ট একটা মানে অল্প ভালো, অল্প হাইফাই দেখতে শুনতে ভালো গাড়ি নিছি।
হ্যাঁ। কি নিছেন? গাড়িটার নাম?
সিজার নেহি কি সুজুকি কম সিএস, সিএস সিএস নিছি।
সিয়াজ, সিয়াজ।
আর বাইকটা মানে আমার বাইক এনএস আছে, এনএস একটা আছে, তাও বর্তমান নষ্ট হয়েছে, গ্যারেজে পড়ে রয়েছে, হুজুর লেখা তো হয়ে যাবো, ওকে হয়ে যাবো।
এনএস আছে। বাকি কন্টেন্ট ক্রিয়েটর আপনি হওয়ার পরে কত হেন্টে প্রপার্টি আপনি জেনারেট করা হারছেন মানে?
কিছুই না, জিরো। খাইছি, বইছি, আঁকছি, এই দুটি শেষ, ভালোভাবে চলছি।
<chuckles> মানে ঐরকম ধরনের কোনো প্রপার্টি আপনি জেনারেট করেন না, এরকম যে আপনি কইবার চাইতেছেন না যে
না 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 না, প্রপার্টি জেনারেট করে না, না, প্রপার্টি নাই তো এরকম। মানে কথা হইলো কি যে কেউ যদি কয় যে করছে, বহুতেই করছে, মানে ভালো পয়সা ইনকাম করছে, ভালো
তো আপনার এখন পয়পুলাহানের দিক দিয়ে কয়জন পয়পুলাহান আছে?
দুইজন, দুইটা গেদা, বড়টার দুইটা গেদায়, বড় গেদার বয়স হলো 5 বছর আর ছোট্টার হলো 16 মাস।
দুইজন। দুইটা গেদা হইছে।
তো একটা বড়টার নাম হলো আয়ান, ছোট্টার নাম হলো আহান।
আহান, ওকে। এখন বাইদেউ যে আছে, বাইদেউ যে আপনি কইলেন যে মানে কিবা একটা চাকরির লগে জড়িত আছে, কিবা একটা কামও করে, তারপরে সোশ্যাল লাইফে আয় নিয়ে কিরকম করে হ্যান্ডেল করে, অল্প ওটার বিষয়ে জানাই দেন আমার।
ও বাইদো অ্যাকচুয়ালি মানে কি, আমার মৌসুমী বহুতই তো ইন্টারভিউতে যার বউ আছে হে তো বউর এই কৃতজ্ঞতা দেয় যে আমার বউর আসলে হাত আছে।
হ্যাঁ।
এখন ডরে এই দেয় না আসলে তো দেয় রিয়েলি, ওটা বহুতেই থাকাও হারে।
<chuckles> হ্যাঁ।
কিন্তু আমার যেটা, এটা হলো সবচেয়ে ইন্টারেস্টিং কাহিনী, এটা আমি অল্প এক্সপ্লেন করুম, না করলে তার মানে কথা এটা বোর্ড ডরে না, এটা যে বোর্ড ডরে আমি করতাছি, তার মানে আমার পিছনে একবার টোটালি আমার সোশ্যাল মিডিয়ার বর্তমান তৈরি আমার ফেসবুকের পাসওয়ার্ড পর্যন্ত আমি জানি না, কত পেমেন্ট আইতেছে প্রত্যেক মাসে এটাও আমি জানি না, কোনো কোনো ইমেল আইতেছে ওই পর্যন্ত আমার সবকিছু ডিটেলস, ফেসবুকের প্রবলেম ম্যানেজমেন্ট সবকিছু আমার অতি করে, কোন জায়গায় গেলে কাদা কোন কন্টেন্টটা ভালো হবো, আর মানে সবচেয়ে বড় কথা হলো অতি ম্যানেজ করে।
হ্যাঁ, করেন করেন। হ্যাঁ। হুম। হুম।
এইখানে পাওয়াটা বহুতেই লাখিলি পানা, বহুতের গার্লফ্রেন্ড আছে জানি না, পরবর্তীতে বউ হওয়ার পরে হে হবো না নাই, কিন্তু বউটা আমার মানে সবচেয়ে আমার পিছনে যদি কৃতজ্ঞ, মানে মা বাবার তো আশীর্বাদ আছে 100%, মা বাবা আসলে তে না করবার নিগে সাপোর্ট করে না অ্যাকচুয়ালি, হাজা কথা করে না, মানে তার মানে তারা যারা আগের দিনের মানুষ গোনা, তারা মানে ওই তারা তার স্বপ্ন দেখে নাই যে আমার পোলা শাহরুখ খান বানামো, আমার পোলা সলমান খান বানামো, আমার পোলা জনি লিভার বানামো অ্যাক্টিং লাইনে।
হুম। হ্যাঁ। হুম। সাপোর্ট করে না, কারণ ওইরকম ধরনের মাইন্ড থট থাকাটাও খুবই ইম্পর্টেন্ট। হুম। হুম। হুম।
তারা স্বপ্ন দেখছাল হইলো একজন ডাক্তার, সফল ইঞ্জিনিয়ার, সফল ইনকাম করা বিজনেস ব্যাপার, এরকম স্বপ্ন দেখছাল।
ইঞ্জিনিয়ার।
তো তার জন্যে আমার আব্বা মা মানে সাপোর্ট করছাল না, তো প্রথম অবস্থায় করছাল না, এখন লাহে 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 যেহেতু ভালো একটা ইনকাম করি, মানুষে জিজ্ঞাসা করে।
পজিশন আইছে।
একটা ইন্টারেস্টিং কথা কি যে আঙ্গো আব্বা তো ফার্স্টে জানতো না যে আমি কি করি।
হুম। হ্যাঁ।
তো আব্বা আমি যে ভিডিও সিডিও করতাম, নিউজ টিউজ করতাম, ওইরকম আব্বারে কইতো না যে আপনার পোলারে দেখলাম ইয়ে।
হ্যাঁ।
যে সময় আমি কন্টেন্ট লাইনে যে সময় আইলাম, সে সময় মানে আব্বারে মানুষে জিজ্ঞাসা করে যে আচ্ছা আনের মুখের নগে মুখ মিলে, এটা কি আপনার ছেলে নাকি?
ফানি টাইপের।
বলে হ্যাঁ আমার বড় বলা। সে সময় লাহে লাহে আব্বা মানে কয় যে না, তুমি মানে কি একটা করতা চাও, মানে এখন তখন মানে সাপোর্ট করে আর কি।
হ্যাঁ। আর তারপরে ইনজামদা, আপনি মানে এই পর্যন্ত যে গ্রো করছেন, আপনার হয়তো বহুত আপস এন্ড ডাউনস আসাল, ওটা ডেফিনেটলি সবে কম বেশি পরিমাণে জানে। আর আপনি যে আগে হেল্পিং ভিডিও সিডিও বানাইছেন ওগুলোও মানুষে জানে, এখন আপনি ফানি কন্টেন্ট বানান, তারপর মধ্যেও আপনি হেল্পিং ভিডিও বানিয়ে থাকেন।
যেহেতু আমি হেল্পিং এর কথাটা কই, হেল্পিং এখনো করি, কিন্তু বাইসা বাইসা যেটা আসলে সহায়ের প্রয়োজন, মানুষটা একদম অসহায়, সেইটা করি।
হ্যাঁ।
আর হেল্পিং এর মধ্যে বহুতেই বর্তমান বিজনেস আরম্ভ করছে বা হেল্পিং দিয়ে বহুতেই মানে টাকা ডিমান্ড করে, তার জন্য ধরো আমি অল্প কমিয়ে দিছি।
হুম।
এখন বর্তমানে এরকম হচ্ছে, জ্বর আইলে কাদাও আমার হেল্প চায়, ভাই জ্বর আইছে, জ্বর আইছে, গরিব মানুষ খারাপ।
হ্যাঁ, যে অল্প জ্বর আছে, পয়সা পাতি নাই, পয়সা পাতি ওরকম করাটা খুবই মানে খারাপ কথা, কারণ
বাকি যারা জাগর আসলে তো দরকার তারা পায় না, তারা বঞ্চিত হয় না।
হ্যাঁ হ্যাঁ, সে নিজে ভিডিও বানানি।
আবার এই যে এটা কই দেই, আমি কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েট করি, আমি কিন্তু পরিপূর্ণ ফ্রি।
হ্যাঁ।
যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর কয় যে আমি ব্যস্ত, এটা মিছা কথা। ভিডিও টাইম টুকা হে ব্যস্ত থাকে, বাকি টাইম পুরা ফ্রি, পুরা এনজয় করে, মস্তি করে সবাই।
হ্যাঁ। তো
এই যে আমি ভিডিও যে টাইম করি ওই টাইম ভিডিও করতে বেশি টাইম লাগে না। কারণ বিনা কামে একটা আড্ডা মারলাম, ওটা তো আর।
হ্যাঁ দাদা, একটা কোশ্চেন আমি আপনার হোস্ট করবার চাই, ঠিক আছে? এই কোশ্চেনটা মানে আমি বহুতই দেখি, বহুতই শুনি যে আপনি দাদা বউ দিয়ে বিজনেস করেন।
হ্যাঁ, আবার এটা প্রশ্ন করে বা আমারে প্রত্যেক সামনাসামনি করা হারে না, কিন্তু মানে করে, কয় আর কি, যে পিঠ পেছে কয়, শুনি আর কি যে বউ দিয়ে বিজনেস আরম্ভ করছে।
হ্যাঁ, কয় পিঠ পিছে কয় আর কি। হুম।
ভারতের রাষ্ট্রপতি যদি একজন মহিলা হইয়া হারে, আর আমার মিসেস চাকরি করে, ওর একটা এক্সট্রা প্ল্যাটফর্মও আছে, ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক, ইউটিউব চ্যানেলও আছে, ভিডিও বানাইতেছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এখন ধরো সে তোমার যারা জাগর নগে তুমি থাকতা বানাইতে, তারা তাগর নগে এখন তুমি বানাও না, বা তারা তোমার নগে বানায় না, আমার তো বিকল্প রাস্তা একটা বাই করুন লাগবো।
হুম। বাই করার লাগবো।
আর মেন কথা, আমি একটা বিকল্প রাস্তা এই জন্যই নিছি যে নতুন করে আর কেড়ে নগে রাইকে হেরা রুয়া খাইবার দিম না।
হ্যাঁ, ওইটাই।
রুয়া যদি খান নাগে বাইতেই খাই, অন কেউ গাইল পারবো দুই দিন, আমি তো আর কেড়ে আঘাত দিয়ে কোনো কথা কই না, হাসা কথা।
হ্যাঁ, আর বাড়ির মানুষ একদম না।
আমি কেড়ে আঘাত দিয়ে, আমি সবচেয়ে আল্লাহ কইছে যে বদনাম কষ্ট মানুষের যাতে আঘাত দিলে কথা সবচেয়ে পাপ হয় বেশি।
হ্যাঁ।
আর ওইটা আমি কোনো টাইমে করবার চাই না, কেটে ছোট করবার চাই না। যারা আসাল অতীত গেছে জায়গা মাশাল্লাহ ভালো হইছে।
হুম। হুম।
আর দ্বিতীয় কথা হইলো যে যে আছে তারে নিয়ে তুমি চিন্তা করো, যে গেছে গা তারে নিয়ে তুমি ভাইবে হেরা কি হবো, কথাটা বোঝো নাই?
হ্যাঁ, ওটাই।
আর আশা বললে আমার প্রশ্ন আছে, আশা বললে মানে আজকে জিজ্ঞাসা করো, আজকে এখন পার্সোনাল মানে ইন্টারভিউ নিবো আশা বললে, যে তুই আমার নানান কিছু জিজ্ঞাসা করলো, আমারও তো কিছু যায় যায় যে জিজ্ঞাসা করলে যে তোমার বর্তমান বয়স কত, আমার তো বয়স জিজ্ঞাসা করলা না, তোমার বয়স কত তুমি এটা কও।
আর কথা হইলো, হ্যাঁ। <chuckles> ও আমার আমার পার্সোনাল ইন্টারভিউ নেব এখন। হ্যাঁ। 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 <chuckles> আমার বয়স বর্তমান 28 চলতেছে, রানিং 20।
বিয়ার পরে কোনো গার্লফ্রেন্ড আসাল তোমার?
না, না।
<laughs>
<chuckles>
ডরার ঠেলাই কইতেছ নাকি আসলে এডিট করতে গেলে
না না না, ডরের ঠেলায় না, আসলে তো না, আমার অ্যাকচুয়ালি কি মানুষ এটা কইলে বিশ্বাস যাবে না। আমার মানে সেরিবুলানের প্রতি যেটা নেশা থাকে ওটা নেশা আমার কোনো দিনই আসাল না। মানে আমি যে বিয়ে করছি, একদম বিয়ে করে দিছি, তারপরে তো আমি এমনিও মানে আমার কোনো ধরনের ইন্টারেস্ট।
না, আমারে জিজ্ঞেস করা হারো, আমি কিন্তু আবার যা কমু হাসা হাসা কমু।
হ্যাঁ,
আমার যদি এখন জিজ্ঞেস করো আমি কমু।
মানে আপনার কোনো সেরিবুলানের প্রতি এখনো মানে?
বিয়ার পরে আসাল গার্লফ্রেন্ড আসাল।
হ্যাঁ
<laughs> আবার কি কয় গার্লফ্রেন্ড এই না যে আবার রাখবো, যদি ফ্রেন্ড তো থাকাই হারে।
হ্যাঁ, ও মানে দেখছেন,
ওটা তোমার আমার সবচেয়ে বড় বস্ত বড় ফ্যান হইলো, মানে ফ্রেন্ড হইলো, এটা হইলো আমার মা। মা তো একজন লেডিস মানুষ না, হে আমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখছেন কথা শুনছেন, ঠিক আছে। অমনে তো আছে আমার মানে বহুত আছে, আমার মা আছে, আমার হরি আছে, তারপরে বোন আছে, তারপরে থাকে ভাবি আছে।
মানে বুইন আছে, এরকম থাকে।
তো দাদা এখন আপনার বর্তমান কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে সব থেকে ভালো বন্ধু আপনার কারা বর্তমান?
আমার কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে মানে ফ্রেন্ডলি থাকি যে, অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আসামের মধ্যে তো বর্তমান সবচেয়ে বড় ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর তো রাশিদুল ভাই, আরিফুল চাচা ভাইস্তা, ইজি ম্যান রাশিদুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজি ম্যান রাশেদ। হুম,
তো আর রাশিদুল ভাই আমার ভালো বন্ধু, বহুত ভালো, যদিও ছোট কিন্তু বহুত ভালো বন্ধু আমার।
হ্যাঁ, বহুত ভালো।
আর আরেকজন আছে, এটা হলো পাষাণ।
পাশান,
পাষাণ যেহেতু বহুত মানে ক্লোজ, যদিও আমার ভাইটি, তো কিন্তু আমার ভালো বন্ধু, ক্রিয়েটর হিসেবে, ক্রিয়েটর, হ্যাঁ ক্রিয়েটর হিসেবে আছে।
হ্যাঁ, মানে ফ্রেন্ড কাম ব্রাদার, মানে ব্রাদার ফ্রম আনাদার মাদার বলে কয় যে মানুষে
তার সাথে তো মমিনের নগে আবার আমার ক্রিয়েটর লাইনে না, অনেক অন্য লাইনে, হ্যাঁ অন্য লাইনে।
এমনি মানে
আর ক্রিয়েটর লাইনে সবচেয়ে বড় ফ্যান হইলো, মানে ফ্রেন্ড হইলো আমার মৌসুমি বর্তমানে।
<laughs>
অ্যাকচুয়ালি আমার ওয়াইফ, বহুত ভালো বন্ধু আমারও, বহুত ভালো বন্ধু।
হ্যাঁ সব কথা। আর তারপরে ইনজামুল দা, সবেরই হয়তো একটা কোশ্চেন মনে থাকে জায়গা, সবেরই মনে এটা আহে যে এই যে ভিডিও সিডিও বানাইতেছে, এই যে এত বছর ধরে লাগে রয়েছে, বর্তমান টাইমে আপনার মান্থলি ইনকাম কত টাকা করে?
20 থেকে 30 হাজার।
20 থেকে 30 হাজার।
হ্যাঁ না, হাসা কথা, অনলি সোশ্যাল মিডিয়ায় গুনে, বাকি প্রমোশন টমোশন বাদে
মিশা কথা কইতেছেন। 20 থেকে 30 হাজার টাকা প্রমোশন বাদে, বাকি ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে ইনস্টাগ্রামে তো মেনলি তো পয়সা দেয় না, অনেক তো প্রমোশন টাইপের হয়।
কোনো পয়সাই নাই। ইনস্টাগ্রামে খালি প্রমোশন, ইনস্টাগ্রামে কোনো পয়সা নাই।
হ্যাঁ
কেউ যদি কয় যে ইনস্টাগ্রামে কোনো আমি এতটা ইনকাম করলাম, তাহলে একজন বোকাচোদা।
<laughs> যাই হোক, হ্যাঁ মানে মানে ইনস্টাগ্রামে থেকে কোনো ধরনের পেমেন্ট দেয় না। আপনি এই যত কন্টেন্ট ক্রিয়েট করলেন, আপনি বহুত জায়গায় ভিজিট করেন, আপনার এরকম কোনো ফ্যান মুভমেন্ট আছে যেটা আপনার এখন অব্দি মনে আছে আর মনে থাকবো আপনার ইন ফিউচার, এরকম কোনো ফ্যান মুভমেন্ট?
থাকবো থাকবো। ফ্যান মুভমেন্ট মানে একটা মাদ্রাসায় গেছিলাম, একটা মাদ্রাসায় মানে একজন ফ্যানই বেরিয়েছিল, ওই একজন ফ্যানই আমার তার মানে লাইফ টাইম জীবন ভরা মনে থাকবো।
হ্যাঁ
আমি যে হাজার ফ্যান পাইছি তার চাই ওই মাদ্রাসায় একজন ফ্যানই আমার তার মানে ইতিম একজন পুলাহান আমার আসাল, বাপ আসাল না, তার বাপ আসাল না, মা আসাল, ইতিম।
হুম হুম হুম
এই মানে পুলাহানটা এই মানে আমার কইসাল যে 8-9 বছর মানে ভিডিও দেখি, তাও আমার ভিডিও দেখছাল অন্যজনের মোবাইলে।
হুম মোবাইল।
তো হেনে গুনে কয় আন্নের নাগাল আমি ওভার চাই বা আন্নের নাগাল।
আচ্ছা।
আমি বললাম যে আমার নাগাল হইও না, তোমার নাগাল আমিও লাগবো। তুমি একজন মাদ্রাসার হাফিজি হবার নিছাও, তুমি হইতেছাও, ওইটা মুভমেন্টটা। বাকি প্রোগ্রামে গেছি মানুষে তো হাই হ্যালো কইছেই, ভালো লাগে।
হুম হুম বাকি ফ্যান মুভমেন্ট করলেন আপনি, সব থেকে ভালো পাওয়া মুভমেন্ট করলেন, সব থেকে খারাপ পাওয়া একটা এরকম মুভমেন্ট করেন, কারণ কন্টেন্ট ক্রিয়েটর লগে বহুত ধরনের ওয়েই থাকে।
আমার খারাপ পাওয়া মুভমেন্ট একটাই, মানে পাশে কোনে কেউ বদনাম না পাইয়া বদনামি না করে সামনাসামনি কও ভাল লাগবো, মানে মিশামিশি না।
হুম হ্যাঁ, আর ওইরকম কেউ করছে নি, মানে আমনে সামনে আয়া কোনোদিন এরকম কোনো মুভমেন্টে মানে আপনার লগে কোনো খারাপ ব্যবহার করছে যেটা নাকি আমার মনে আছে?
আছে আছে, করছে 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 করছে, ব্যবহার করে নাই, ব্যবহার করে নাই। যেমন নাকি আমার লগে যারা থাকছে তাগর কথাই কইতাছি আমি, আমি তো তাগর ভালোই, এখনো ভালো কইতাছি, পরেও ভালো কইতাছি।
হ্যাঁ। হুম
ও একটাবার আমার প্রশ্ন করা লাগছাল যে কি হইছে, বা আমি তারে প্রশ্ন করে আমি বরঞ্চ তারে জিজ্ঞাসা করছিলাম যে কে নিকে বাদ দিলে বা মানে কাম করবা না কেন, কিন্তু পরে বদনাম করছে, ওইটা আমি খারাপ পাই, খারাপ পাই বদনাম করা।
হুম বদনাম করাটা অ্যাকচুয়ালি মানে কেউরই বদনাম কেউ করার লাগে না, কারণ সবেরই পার্সোনাল লাইফ থাকে, সবেরই একটা মাইন্ডসেট বিলিফ থাকে, বদনাম করার লাগে না হিসাব মতে।
বদনামটা আমি ভালো পাই না, বদনামটা।
যদি কোনো মন মোটাও থাকে, কোনো বস্তু যদি খারাপ পায় তাহলে ফ্রেন্ডলি আইনে করার লাগে।
কিন্তু কথা হলো যে ফ্রেন্ডলি বহুত মানুষ, বহুত ক্রিয়েটরকে আমি হেল্প করছি, এটা আমি কহারি যে বহুত বহুত অনেক হেল্প করছি।
হ্যাঁ, না ওটা টোটালি
কিন্তু কথা হলো যে হেল্পটাই লাস্টে যায় না আমার দুর্দশা হইয়া নামছে। ওই হেল্প করাটাই আমার মস্ত বড় একটা মানে বিপদ। বহুত ক্রিয়েটরে হেল্প করছি, তারপরে যায় না আমার উপরে বদনাম দিছে, আমার উপরেই নানান ধরনের ভিডিও প্রস্তুত করছে।
মানে কয়দিন আগে রিসেন্টলি একটা ভাইরাল কন্টেন্ট মানে আমরা পাইছিলাম, ঠিক আছে। আমি এজ এ আপনার ভিডিও আমি পুরো আপনার ফলো করে আপনি ভালো করে জানেন, আমি বহুত ভিডিও আপনার দেখি। কয়দিন আগে একটা মানে আর্মি কি কয় পুলিশ ট্রেনিং সেন্টার বলে একটা কিবা একটা,
পুলিশ মইনুর ইসলাম, ও 2010-এ গুণে আমার, 2009-এ গুণে আমার ক্লাসমেট,
হ্যাঁ 2009 থেকে।
ক্লাসমেট আমার ভালো বেঞ্চমেট, আমার ক্লাসমেট, ভালো বন্ধু।
হুম
কিন্তু ওর উদ্দেশ্য হইলো যে ভাইরাল হওয়ার না, ও আমার কন্যা গেছে আমি ভাইরাল হওয়ার না তো এই কন্টেন্ট বানাবো, কিন্তু ও যে না বানাইছে সব মিশা।
আচ্ছা।
কিন্তু গালাগালি পারার মেন কারণ হলো যে ও আমার ক্লাসমেট হইয়া, তোমার ক্লাসমেট হয়ে যে সব তোমার ভিডিওর কমেন্টের মধ্যে তোমার খারাপ করে কমেন্ট করবো, তাহলে কিন্তু তোমার অল্প খারাপ লাগবে।
হুম হুম খারাপ লাগবো।
এই সময় ফোন করে ওরা বুঝাবার নিগে, আমি কল ভিডিও বানাইলে বানিয়ে হারতাম, ও বুঝেন না ভিডিও বানাইছে, আমি ওরা ফোন করে বুঝাবার নিগে ওরে গালাগালি পারছি, এই গালাগালি কোনে ভাইরাল হবার নিগে জানে যে ভাইরাল হবার নিগে।
হ্যাঁ হুম
এই যখন ভালো ভিডিও বানাইতেছে দেখতাছে মানুষে, কিন্তু আবার বুঝা পরামর্শের মধ্যে না, আমি কোনদিনও অ্যাকসেপ্ট করি নাই যে ও আমার নিয়ে না ভিডিও বানাবো।
ভালো বন্ধু আসলে না আপনি, মানে আপনি কোনোদিন ওরে মানে মানে কন্যা যে তুই এরম ভিডিও বানা ভাইরাল হবি?
কইছি না, ও আমি কইছি ওরে পরামর্শ দিছি যে যেহেতু তুই একজন ব্যাটালিয়ন মানুষ, পুলিশ মানুষ, তুই এরকম ভিডিও বানা যে তুই যুবক পোলাহান চাকরি কিভাবে পাবো, যুবক পোলাহানে কিভাবে আইগে যেয়ে হারবো, চাকরি পাইতে কি কি প্রয়োজন, ইনফরমেশন দিবা না।
হ্যাঁ হ্যাঁ। হুম, হুম। ইনফরমেটিভ ভিডিও। হ্যাঁ, কিন্তু ওখানে অ্যাকচুয়ালি মানে content creation it's not a easy work.
থাকো তো নাকবো মাথায়, মাথায় তো থাকা না। আমি যদি এখন চাকরি যদি 2 নম্বরই করে পাই তাহলে তার মাথায় ওইরকম কোয়ালিটিতে চাকরি পাওয়া হবে না।
<chuckles> যাই হোক, মানে আমি আরো একটা ইনসিডেন্স আপনার হোস করবার চাই।
ওকে।
কয়দিন আগে এই রেকিবের লগে একজন পোলাহান থাকতো, হয়তো হেও আপনার নিয়ে মানে বহুত গালাগালি একটা সাউন্ড আপনার একটা ভয়েস একটা ওরা মানে পোস্ট করছাল, ওইটা কি আছে?
অ্যাকচুয়ালি কি ফোন কলে তো আমাকে যাতা কিছু হয়ে যায়, ফোন কলে তো তোমার নগে আমার নগে রাগারাগি হয়ে হেরে, এটা কি সোশ্যাল মিডিয়া আনাটা প্রয়োজন আছে?
হ্যাঁ। না, ওটা পার্সোনাল ডিসকাশন।
অন একজনের মানে ভাইরাল হই না বা ট্রেন্ডিং আইবার নিকে কন্টেন্ট বাই করে অন্য লাস্টে একজনে খারাপ বানিয়ে একজনে, কিন্তু খারাপ কিছুই না।
হুম। হুম।
এ বললাম 2 দিন আগেও আমার বুকলাই ঘুরে গেছে।
আচ্ছা, তো মানে কেউ খারাপ না, মানে হয়তো সোশ্যাল মিডিয়ায় নিজের একটা ফেস ভ্যালু বাড়াবেন নিগা, নিজের প্রমোশন করবার নিগা।
বাড়াবার নিকে, কিন্তু ওই না কইরা তার ফেস বলবো বাড়িয়ে কাম হবো না, ভালো কিছু করা লাগবে।
না।
আজকে ওই যে রাশিদুল ওরা করতেছে, তার বাদে হেড নাই, কোনো হ্যাট করে না, তার বাদেও হ্যাট করে দু একজনে খারাপ পায়।
হ্যাঁ, কোনো হেট্রেড নাই, কোনো কেউ হেট করে না।
আরিফুল আজকে বুঝকে বলান করতেছে।
আর যে কোনো বস্তুই হোক, মানে বড়জন মানে এক্সপিরিয়েন্স আমি বহুত ইজ্জত করি। মানে আমি হয়তো আমার যেটা প্রফেশন ওটা বেলেগ আসাল, ওটা আমি কইবার যাই নাই, কিন্তু মানে যারা এক্সপিরিয়েন্স থাকে তাগো একটা নলেজ বেলেগ ধরনের থাকে যে কোনো ফিল্ডে।
হ, আমার বেলেগ ধরনের, কিন্তু কথা হলো যে আসলে ও বেলেগের মতো ওইরকম ভিডিও বানিয়ে হারবো না, কারণ ওর ভিতরে অন্য কোয়ালিটি ঢুকে রয়েছে, যে কোয়ালিটিটা যেটা নাকি সবের মধ্যে নাই।
হ্যাঁ।
ফানি ভিডিও সবাই বানাইতেছে আজকের ডেটে, ইনস্টাগ্রাম গুছানি জানা সবই, কিন্তু আশাবুল কিন্তু ওই ভিডিও বানিয়ে হারবো না।
হ্যাঁ।
আশাবুলের এক্সপেরিমেন্ট মানে অন্য ধরনের, ও রিসার্চ করব, উপস্থাপন করব, এই বস্তুগুনা সবাই পারে না। এটা কিন্তু আমি সাপোর্ট করি, এটা আমি ভালো পাই, যেহেতু আমি একজন উপস্থাপনকারী।
তো বহুত কথাই শুনলাম, বহুত কথাই জানলাম ইনজামুলদার ভিতরে যত হেনটে মানে ইনফরমেশন আসাল, ইনজামুলদা যত হেনটে দেওয়ার দিছে।
আমার অ্যাকচুয়ালি লাস্টে কই দেই যে আমার আসলে ট্যালেন্ট হইলো কি, আসলে ট্যালেন্ট হইলো যে মানুষের ফিট থাকা, জিম নিয়ে এক্সারসাইজ করা, এনার ভিতরে আমি আসলে আর্মিতে যাওয়ার আমার আসলে তো ড্রিম আসাল, স্বপ্ন আসাল।
হুম।
কি বা কারণে আমি এনার মধ্যে মেয়ের পেছে পড়ে গেলাম গা জানি না, কিন্তু কথা হলো যে বাদ দেন রাখবো, মানে বয়স হয়ে গেছে গা, বাদ দেন রাখবো, বোঝা গেতাছে মানুষে যদিও ইনকাম হইতাছে, কিন্তু কথা হলো বয়স হয়ে গেছে গা, আর প্রায় ধরছে আদার বেশি হয়ে গেছে গা, 60-এর আদার বেশি হয়ে গেছে।
হুম। হুম। <chuckles> বয়স এক্স্যাক্টলি কত?
তো কথা হলো যে আজকে আর আমাকে যেটা আলোচনা, এটা আসলে তো ফর্মালিটি না, আনফর্মালিটি আসলে আমাকে যেটা আলোচনাটা যদি ভালো লাগে এরকম ধরনের বড় বড় ক্রিয়েটর গো, বা আমি তো নগণ্য, একদম নগণ্য, হাসা কথা নগণ্য।
হ্যাঁ, একদম ইনফর্মাল। <chuckles>
এখন আশাবুলের হিসাবে এখন ওর বড় ভাই অ্যাকচুয়ালি, যেহেতু আনোয়ারের লগে আমি পড়া একসাথে, আশাবুলের বড় ভাই হিসাবে ওর চ্যানেলটা আমি অনুরোধ করব, এখন পর্যন্ত কে কই নেই যে চ্যানেল ই করুন, কারণ ওর ভিতরে কি ট্যালেন্ট আছে ওটা আমি ভালো করে জানি, এখন কেউ জানুক না জানুক আমি ভালো করে জানি।
হ্যাঁ।
তো এরকম ট্যালেন্টেড পোলাহান আসলে তাই গিয়ে দেওয়া আমাকে কর্তব্য, দায়িত্ব। আমাকেও নাগলে ফলো কম করেন, কিন্তু এই চ্যানেলের মধ্যে আসলে তো অল্প ভিজিট করেন বা সাপোর্ট করেন, আইগিয়া যাক। এত কষ্ট করে ভিডিও বানায়, আমরা কত কষ্টই নাই, খারাইলাম দুইটা ফানি কথা কইলাম হয়ে গেল কন্টেন্ট। এটা অত সহজ না, বুঝেন না, ভিডিও কোনো উপস্থাপন করা অত সহজ না।
Beautiful life with Ashraful.
Beautiful life with Ashraful এই চ্যানেলটা ইউটিউবে, আর ওর ফেসবুকেও কাম করার অত ইচ্ছা নাই, ওর খালি ইউটিউব ইউটিউব।
<laughs>
তো ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, মানে নোটিফিকেশন পাবেন নতুন নতুন ভিডিও। আর এই ভিডিওর কমেন্টে মানে কার কার ইন্টারভিউ চাইন একটু কমেন্ট করে জানিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কমেন্ট যে করবার গেল ইনজাম দা, মানে ইনজাম দা আমারে টোটালি হেল্প করে যদি আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর কন্ট্যাক্ট নাম্বার চাই, কোনো ধরনের ইনফরমেশন চাই, তাহলে দাদা আমারে পুরা হেল্প করে।
কন্ট্যাক্ট নাম্বার আমি কয়ে দেই আমি
তো আপনারা কমেন্ট করে জানাবেন। আগের ভিডিওতে কইছিলাম যদি আপনারা আরো কোনো কন্টেন্ট ক্রিয়েটরের লগে পডকাস্ট আমারে করবার কন, তাহলে আমি ওটা আপনাকে কইরা দেখামু। তো আজকের ভিডিওটা এই তোরই সমাপ্ত করছি।
এই তোরই, bye bye.
Bye bye.